আমার ভাগ্য, আমি তো জানি।
কি হ্যালো বন্ধুরা, এখন সুমনদের বাড়ি এসেছি।
এটা এই সুমন, এটা হাই স্কুল লাগালি না কেন?
সুমনদের বাড়ি এটা।
আর কিনিনি।
সুমন এখন বিরিয়ানি বানাচ্ছে। একটু কিছু বল আপনি,
শুধু এখন দরজা বাচ্চা
একটু কিছু বল আপনি। শেপ শেপ ও আহা হা হা।
গরমের অবস্থা হাঁসফাঁস করছে তো বাচ্চাদের কি অবস্থা।
স্পন্সর হয়ে যাবে।
এটা হচ্ছে
সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠলো।
সুমনের দিদি।
কাকিমা কাজ
হ্যাঁ
এখন কি
বানিয়েছে। আহা হা, খুব সুন্দর সিনারি। সুমন হেবি রান্না করছে। আমি গন্ধে পাগল হয়ে যাচ্ছি রান্নার।
এই মা,
সব বাড়ির গাছের আম
এই গাছের
ভবিষ্যৎ না বলছি,
স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছি না, বাস্তবটা বলছি। হ্যাঁ,
নিজে একটা এ রাখতে হয় যে আমার মা এমন বউ, ওরকম দুজনকে হবে দুজনকে অ্যাডজাস্ট করে থাকতে হবে।
এরা সব ভুলভাল আলোচনা করছে। দেখুন
আমরা ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি, বর্তমান সময়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি।
কার ভবিষ্যৎ কে দেখেছে বাবা।
না, ওই এরপরে এবার রংটা করে নিলে চার
ওই কালারটা দেখা, দেখা এদিকে আয়,
কালার লাইট হলে কালার বলতে হবে।
লাল করেছি না হাইলাইট মেরেছি।
হ্যাঁ,
হাতগুলো দেখা।
এই হাতেও হাইলাইট মেরেছে, হাতেও মেরেছি।
ও তাহলে বোঝা গেছে, তাহলে বোঝা গেছে।
আর
খিদে পাচ্ছে।
খেতে দেবে না তো।
তোমরাও বসো, একবারে সবাই বসবো।
হাত ধুয়ে আসি।
এ সবাই একসাথে বসবো।
পাপন পাপনকে দিতে, পাপনকে
হ্যাঁ পাপনকে আগে দে, একবারে সবাই বসবো। আমি এখানে বসেই খেতে পারি, অসুবিধা নেই।
এই আমটা খাবে না?
রাখো রাখো,
তোর তো দিয়েছি।
তোর কালার করতে হবে না, গরমে ওই লাইটই ঠিক আছে, বেশি কালার।
আমার দিদির দিদির মতো মাংস
সব বাড়ির লোকেরা নিজেরা খাবে তো।
হুম খাচ্ছে।
রান্না ওই সেই তরকারি দিয়ে দুপুরে রান্না করিলাম।
আচ্ছা তুই বসে পড়,
তোমার তোমার এই কাকুদের ভাত লাগবে, ভাত দিয়ে
সে লাগলে তুই তুই রাখ তাহলে, তুই বস।
এই সাইডে রাখলাম।
আমার তো ওইটা সংসার ভাত রান্না দিয়েছে, তারপর কলা আলু মাছের তরকারি আছে।
তোর বউরে আমরা সাইজ করে দেবো ওখানে, কাকি শাশুড়ি আমরা।
জামাইটার আজকে ডাকলাম তো জামাইটা আসে টাইম পাইনি, যায় ও আসে না।
ও আসতে পারতো আজকে, বিরিয়ানি করেছে।
ওই আগে একদিন এবার মাংস রেখেছিল, মাংস টাংস রান্না যদি আপনার এসে মাংস হ্যাঁ
আমি একটা কথা বলবো, তুমি কিন্তু বসে পড়তে পারতে। ও ঘুমাচ্ছে,
উঠে যায় দেখি মাংস
উঠবে না ও এখন।
চাটনি দেবো তো একটু, আমের চাটনি সে টক চাটনি সব নিয়ে এসছি। আর কাকিমা চাটনি সেগুলো করার টাইম পাই
ভালো বানিয়েছে ও।
দেখো।
টুকি
শোনো, একটা হাসি দিয়ে দাও। শোনো, কুকুমা কুকু জানা,
হাসিটা দেখ,
না। হাসতে ওই তোর মা, ওর মা
ওই যে এরকম করে করছিস।
এই দেখ, এ দিদা,
বলো এ দাদু,
কুকু জানা,
গ্রুপে পাঠাবো এটা।
কুকুমা,
হ্যাঁ হাসিটা ভালো।
ও ভীষণ হাসে।
সোনামা, কুকু জানা, কুকু বলে
গাড়ি
ওটা ভিডিও করছো?
হুম, আমরা এখন বসে বিশ্রাম নিচ্ছি।
গাড়ি
কি খাচ্ছ তুমি একটু দেখাও।
টক খেলো
কাকু কি রোগা, ভাগনা ভাইপো কি মোটা।
একটু, মেয়ে এমনি মেয়েরা কাঁদে না।
ওটা দেখো তো কে।
কুকু সোনা।
এই ডিঙ্কু, এই দেখ, ওই
এদিক করো, এদিক করো,
ও
ওই যে ওদিকে ফটো উঠছে, ফটো ফটো মাম্মা, ওদিকে মোবাইলে ফটো উঠছে।
এদিকে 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 এসো না।
সুমন কোথায়? সুমন, সুমন,
ওই দেখ, ওই দেখ, মোবাইলে ফটো ফটো তুলছে, ফটো তুলছে। কিছু না, একটা হাসি, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও, মানে একটা হাসি দাও।
সুমন কোথায়? সুমন কোথায়? সুমন
গ্লাস নিয়ে যাচ্ছি নাকি?
চলো আমরা চলে যাই এবার,
কেন?
কালকে আবার গিয়ে আবার নিতেই হয়।
কালকে যাবো।
যা দিয়ে হয়।
কটায় কটায় যাবে?
আজকে সুমনদের বাড়ি এসেছিলাম রাত্রিবেলা, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম।
কোয়ালিটিটা দেখে দেখতে পারো, এই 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 ইট একটা ইট এরকম উঠে, আরেকটা ইট এরকম, এই দুটো কানাকানি করলে আওয়াজটা দেখলে বোঝা যায়।
ও খুব সুন্দর রান্না করেছিল বিরিয়ানি, ভালো হয়েছে। আর এখন চলে যাব বাড়ি।
সব দেখে দেখে দিই।
এখন রাত পৌনে এগারোটা বাজে,
পাপড়ের বাড়ি চাই।
এখন চলে যাব। আবার একটা আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য টাটা, গুড নাইট।